অবশেষে গতকাল চালু হয়ে গেল তোমাদের কলেজে ভর্তির জন্য অভিন্ন পোর্টাল। অর্থাৎ 2024 সালে যারা কলেজে অ্যাডমিশন নিতে চাও, তোমাদের অ্যাট এ টাইম একটি পোর্টালের মাধ্যমে তোমরা 25টি কলেজে অ্যাপ্লাই করতে পারবে। সেই পোর্টাল কিন্তু অলরেডি চালু হয়ে গেছে গতকাল থেকে। তবে গতকাল থেকে চালু হলেও তোমরা কিন্তু এখনই অ্যাপ্লাই করতে পারবে না। তোমাদের জন্য পোর্টাল ওপেন হলেও 24 তারিখ থেকে তোমরা অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবে। এই অনলাইন রেজিস্ট্রেশন কতদিন চলবে, অনলাইন রেজিস্ট্রেশনের পরবর্তী স্টেপগুলি কি হবে, কত তারিখ পর্যন্ত সমগ্র প্রক্রিয়াটি চলবে, এই নিয়েই আজকের ভিডিওটি। এছাড়াও এই যে পোর্টাল তোমাদের চালু হয়েছে সেটি কিভাবে তোমরা অ্যাক্সেস করবে, পোর্টালে কিভাবে দেখে নিতে পারবে তোমার পছন্দের কলেজগুলির ওয়েবসাইট, পছন্দের কলেজগুলিতে কতগুলি করে সিট রয়েছে তোমার পছন্দের সাবজেক্টের জন্য এবং কোর্স ফিজই বা কি রাখা হয়েছে, সম্পূর্ণটা খুব সহজ সরলভাবে আমি তোমাদের বুঝিয়ে দেব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। তবে এই পোর্টালটি দেখার আগে প্রথমে দেখে নেব যে তোমাদের এই অনলাইন প্রক্রিয়াটি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে এবং সেটি কবে শেষ হবে এবং তোমাদের ক্লাস কবে শুরু হবে। তো প্রথমে এটি দেখে নাও, তারপরে আমি পোর্টালটি ওপেন করে কিভাবে সেটি অ্যাক্সেস করবে তোমরা সেটি তোমাদের দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এটি আজকের আনন্দবাজার পত্রিকার একটি কাট আউট। দেখো লেখা রয়েছে পোর্টালে আবেদন 24শে জুন থেকে। একদম মেন জায়গাগুলি দেখে নেওয়া যাক। লেখা রয়েছে দেখো এই বক্সের মধ্যে আবেদন প্রক্রিয়া 24শে জুন আবেদন প্রক্রিয়া শুরু, অর্থাৎ 24শে জুন থেকে তোমরা অনলাইন অ্যাপ্লাই করতে পারবে তোমাদের কলেজে ভর্তির জন্য। অর্থাৎ ফর্ম ফিল আপ তোমাদের শুরু হবে 24শে জুন থেকে। সেই ফর্ম ফিল আপ চলবে 7ই জুলাই, প্রথম দফার আবেদন গ্রহণের শেষ দিন। অর্থাৎ 24শে জুন থেকে 7ই জুলাই পর্যন্ত অনলাইনে তোমাদের কলেজে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলবে। এবার এই যে তোমরা ফর্ম ফিল আপ করলে তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে, তার 12ই জুলাই প্রথম দফার মেধা তালিকা প্রকাশ হবে। অর্থাৎ তোমরা যে যে কলেজে অ্যাপ্লাই করবে সেই সমস্ত কলেজের মেধা তালিকা 12ই জুলাই প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হবে 12ই জুলাই। এরপর 18ই জুলাই প্রথম দফার ভর্তি শেষ। এবার এখানে যে তোমরা অ্যাপ্লাই করলে, তোমাদের যদি মেধা তালিকায় নাম থাকে তোমার পছন্দের কলেজে, তুমি সেখানে ভর্তি হয়ে গেলে, তার জন্য এই যে ভর্তি প্রক্রিয়া চলবে তা 18ই জুলাই পর্যন্ত। 12ই জুলাই মেধা তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই 18ই জুলাই পর্যন্ত প্রথম দফার ভর্তি শেষ হয়ে যাবে। 23শে জুলাই চলবে আপগ্রেডেশন রাউন্ড, অর্থাৎ যে সিটগুলো ভ্যাকেন্ট রয়ে গেল, কেউ ভর্তি হলো না, সেখানে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ হবে 23শে জুলাই থেকে। এটাকেই বলা হয়েছে আপগ্রেডেশন রাউন্ড। 26শে জুলাই আপগ্রেডেশন রাউন্ডে ভর্তি শেষ হয়ে যাবে, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্টে ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে যাবে 26শে জুলাই। এরপর 6ই আগস্ট হবে কলেজের নথি যাচাই শেষ। এবার এই যে তোমরা যে সমস্ত ডকুমেন্টসগুলি তোমরা আপলোড করেছো ফর্ম ফিল আপের সময়, সেগুলোর হার্ড কপিগুলো কলেজে চেক করা শেষ হবে 6ই আগস্ট পর্যন্ত। 6ই আগস্টের মধ্যে অর্থাৎ সমস্ত ভর্তি প্রক্রিয়াটি শেষ হবে।
এরপর 7ই আগস্ট থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে এবং তারপরে মপ আপ রাউন্ড হবে, অর্থাৎ তাও যদি কোনো কলেজের কোনো সিট ভ্যাকেন্ট রয়ে যায় সেগুলিতে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ তোমরা ভালো করে দেখে নাও, তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা করতে পারছো 24শে জুন থেকে। প্রথম দফায় সেটি চলবে 7ই জুলাই পর্যন্ত। যারা অ্যাপ্লিকেশন এখানে করবে তাদের মেরিট লিস্ট প্রকাশ হবে 12ই জুলাইতে। তারপর 18ই জুলাইতে প্রথম দফার ভর্তি শেষ হবে, অর্থাৎ তুমি তোমার পছন্দের কলেজ পেয়ে গেলে, সেখানে ভর্তি হয়ে গেলে তোমাদের এই ভর্তি প্রক্রিয়া শেষ হবে 18ই জুলাই ফিস দিয়ে। তারপর 23শে জুলাই থেকে আপগ্রেডেশন রাউন্ড শুরু হবে, অর্থাৎ যে সিটগুলো ভ্যাকেন্ট রয়েছে তাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ হবে এবং ভর্তি প্রক্রিয়া চলবে, সেটি চলবে 26শে জুলাই পর্যন্ত। এরপর 6ই আগস্ট কলেজে নথি যাচাই শেষ হবে, অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্ট এবং সেকেন্ড মেরিট লিস্টে যারা ভর্তি হলে তোমাদের সমস্ত ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন হবে। এরপর 7ই আগস্ট অর্থাৎ তার পরের দিন থেকেই তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তারপরেও যে সিটগুলো ভ্যাকেন্ট থাকবে সেগুলোর জন্য মপ আপ রাউন্ড, অর্থাৎ আবার নতুন করে সেখানে ভর্তি প্রক্রিয়া চলবে। এই হলো সমস্ত প্রক্রিয়াটি। এবার যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা করতে পারবে অ্যাপ্লিকেশন সেগুলি দেখে নাও। দেখো এগুলিকে এখানে অনেকগুলি রয়েছে, তবে তোমাদের বলবো এই যেটি আমি মার্ক করে দিয়েছি wbcap.in, এটি ওপেন করলেই তোমরা কিন্তু ডিরেক্টলি ভর্তির যে ওয়েবসাইট অর্থাৎ যে পোর্টালটি ওরা চালু করেছে সেই পোর্টালে তুমি ডিরেক্টলি এন্ট্রি করতে পারবে। তো wbcap.in লিখে সার্চ করলে তোমরা কিন্তু পোর্টালটি ওপেন করে ফেলতে পারবে। এবার এই সমস্ত পোর্টালটি ভেতর কি রয়েছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং পোর্টালটি কিভাবে তোমরা অ্যাক্সেস করবে সেটিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে একটি কথা বলে রাখি, যারা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় বা যাদবপুর বিশ্ববিদ্যালয় বা সংখ্যালঘু কলেজ, কোনো বিএডে ভর্তি হবে বা আইন কলেজ, এগুলো কিন্তু এই পোর্টালের বাইরে থাকবে। এছাড়াও রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের চারুকলা, পারফর্মিং আর্টস, কারুশিল্প, নৃত্য, সঙ্গীতের কোর্সগুলো এর বাইরে থাকবে, এটি কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এবার পোর্টালটি তোমরা দেখে নাও কিভাবে তোমার পছন্দের কলেজে তোমরা ডিটেলস সার্চ করতে পারবে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু বেশিরভাগ জনই মোবাইলের মাধ্যমে সার্চ করবে তাই আমি পুরো প্রসেসটি মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারে তোমরা সার্চ করবে wbcap.in, যেটিকে আমি মার্ক করে দিয়েছি এইটি। এটিতে তোমরা সার্চ করলেই যে পেজটি খুলবে সেটি হলো তোমাদের পোর্টাল। তো পোর্টালটি এখানে ওপেন হচ্ছে, একটু স্লো রয়েছে, তোমরা একটু ওয়েট করে যাবে। পোর্টালটি এখানে ওপেন হচ্ছে। পোর্টালটি যখনই ওপেন হয়ে গেল সেখানে তোমরা এইভাবে দেখতে পাবে, এইভাবে পোর্টালটি ওপেন হবে। কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর এরকম একটি ইন্টারফেস খুলবে যেখানে লেখা রয়েছে welcome to the centralised admission portal, you can search your preferred course, programs, institution. Application window will remain open from 24শে June 2024 to 7 July 2024, এটি লেখা রয়েছে। এখানে ক্রস বটনটা ক্লিক করে দেবে, তারপর পোর্টালটির ভেতর তোমরা ঢুকতে পারবে এবং সম্পূর্ণ প্রসেসটি তোমরা দেখো এখানে কিছু বার্তা রয়েছে এবং নিচের দিকে নিয়ে এলেই তোমরা দেখতে পাবে প্রথমে ক্রিয়েশন অফ অ্যাপ্লিকেশন প্রোফাইল, অর্থাৎ তোমাদের একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে প্রথমে, সেটি তোমাদের 24শে জুন অ্যাপ্লিকেশন প্রসেস স্টার্ট হলে তারপর। এরপর চেকিং এলিজিবিলিটি, তোমার এলিজিবিলিটি চেক করতে হবে এবং তারপর তোমার প্রেফারেন্স লিস্ট তুমি পেয়ে যাবে।
তার ঠিক নিচেই তোমরা দেখতে পাবে লেখা রয়েছে search your preferred institution and courses programs. এখানে তুমি যে ডিস্ট্রিক্টের যে কলেজ তুমি ভর্তি হতে চাইছো বা তোমার পছন্দের কলেজ, সেই টোটাল কলেজগুলিতে তোমার কোর্সটি রয়েছে কিনা তুমি সার্চ করে দেখে নিতে পারবে। প্রথমে তোমাকে সিলেক্ট ডিস্ট্রিক্ট অর্থাৎ ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এখানে দেখো সম্পূর্ণ পশ্চিমবঙ্গে যতগুলি ডিস্ট্রিক্ট রয়েছে সমগ্র ডিস্ট্রিক্টগুলির নাম এখানে পরপর রয়েছে, তুমি সার্চ করে দেখে নিতে পারো তোমার পছন্দের ডিস্ট্রিক্টটি। আমি এখানে হাওড়া সার্চ করলাম তোমাদের একটি উদাহরণ দিয়ে বোঝানোর জন্য। হাওড়া সার্চ করার পর দেখো রয়েছে সিলেক্ট প্রোগ্রাম, অর্থাৎ তুমি কি কোর্সে ভর্তি হতে চাইছো। এখানে তুমি ক্লিক করার সাথে সাথে দেখো দেখতে পাবে 3 ইয়ার মাল্টি ডিসিপ্লিনারি BA, তারপর 3 ইয়ার মাল্টি ডিসিপ্লিনারি BCom। এগুলোর মানে হচ্ছে 3 বছরের বিএ পাস কোর্স, পরেরটা 3 বছরের বিকম পাস কোর্স, তারপরেরটা 3 বছরের বিএসসি পাস কোর্স, এরপরে 3 বছরের পাশে বিএ বিএসসি বিকমে যেগুলি রয়েছে, যেমন কিছু কিছু স্পেসিফিক সাবজেক্ট জিওগ্রাফি ইত্যাদি, সেই সাবজেক্টগুলি রয়েছে। তারপরে 4 years BA honours, 4 years BCom honours, তার নিচে 4 ইয়ার বিএসসি অনার্স, তার নিচে 4 ইয়ার বিএ বিএসসি অনার্স, কিছু রিসার্চ কোর্স রয়েছে সেগুলি সম্বন্ধে আমি সম্পূর্ণটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে বিএ পাস কোর্সের আমি একটি বিষয় দেখিয়ে দিচ্ছি। প্রায় প্রথমে 3 ইয়ার যে বিএ পাস রয়েছে সেটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই তার নিচে দেখো এখানে তুমি দেখতে পাবে সিলেক্ট কলেজ HEI, অর্থাৎ আমি যেই হাওড়া সার্চ করেছি, অর্থাৎ হাওড়া জেলার আন্ডারে যে যে কলেজগুলিতে বিএ পাস পড়ানো হয় 3 বছরের, সেই কলেজগুলোর লিস্ট এখানে বেরিয়ে আসবে। যেমন দেখতে পাচ্ছ আজাদ হিন্দ ফৌজ রয়েছে, তার নিচে বাগনান কলেজ রয়েছে, তার নিচে বিজয় কৃষ্ণ গার্লস রয়েছে। এইভাবে হাওড়া জেলার প্রত্যেকটি কলেজ এখানে পেয়ে যাবে। তুমি হুগলি সার্চ করলে হুগলি জেলার কলেজ পেয়ে যাবে, আলিপুরদুয়ার সার্চ করলে আলিপুরদুয়ারের কলেজ পেয়ে যাবে। তো সেরকমই আমি হাওড়া জেলার একটি কলেজ রয়েছে বাগনান কলেজ, সেটিকে আমি সার্চ করলাম। এটিকে সার্চ করার পর এখানে সার্চ অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে একটু একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর দেখো এখানে বেরিয়ে এলো যে 3 ইয়ার্স বিএ প্রথম বাগনান কলেজে বেরিয়ে এলো, আবার 3 ইয়ার্স বিএ জেনারেল আরেকটি বেরিয়ে এলো। প্রথমটি যে 3 years BA Bagnan college multidisciplinary course, এখানে দেখো 1151টি সিট রয়েছে। এখনো অ্যাপ্লিকেশন স্টার্ট হয়নি, তাই এখানে লেখা রয়েছে 0। যখনই অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে সেখানে সঙ্গে সঙ্গে 1 2 3 4 করে কেউ কতজন অ্যাপ্লাই করলো সেগুলো কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো প্রথমে রয়েছে ওয়েবসাইট। ওয়েবসাইটটা যখনই তোমরা ক্লিক করবে বাগনান কলেজ সম্বন্ধে কিছু লেখা থাকবে এবং সবথেকে নিচে গুরুত্বপূর্ণ বিষয় বাগনান কলেজের ওয়েবসাইট পেয়ে যাবে, তার নিচে ইমেল পেয়ে যাবে এবং কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। তোমাদের যে কোনো দরকারে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। এবার এখানে তার পাশেই তোমরা পেয়ে যাবে seat matrix. Seat matrix click করলেই এই যে বিএ পাস কোর্স, সেখানে জেনারেল কতগুলি সিট রয়েছে, OBC A, OBC B, SC, ST সমগ্র সিটগুলি তোমরা দেখতে পাবে। যেমন আনরিজার্ভ সিট এখানে 492টা এবং পিডাব্লিউডি আনরিজার্ভ 26টা, টোটাল রয়েছে 518টা। আবার ওবিসি এরও তাই, ওবিসি বি, এসসি, এসটি এরকম সব পেয়ে যাবে, যে কোনো কলেজে পেয়ে যাবে টোটাল 1151টি সিট।
তারপরে কোর্স অ্যান্ড ফিস, অর্থাৎ এই কোর্সে ভর্তি হতে তোমাদের কত ফিস দিতে হবে। যেমন তোমার যদি বেঙ্গলি, ইংলিশ এবং মাইনর সাবজেক্ট হিসাবে হিস্ট্রি থাকে তাহলে তোমার অ্যাডমিশন ফিসটা হচ্ছে 2105 টাকা এবং টোটাল যে 6টি সেমিস্টার, 3 বছরে প্রতি বছরে দুটো করে সেমিস্টার, 6টা সেমিস্টারের টোটাল টাকা হচ্ছে 10,830 টাকা। আবার বাংলা, ইংলিশ এবং ফিলোসফি যদি তোমার থাকে তার টাকা দেওয়া রয়েছে। এইভাবে প্রত্যেকটি টাকা তোমরা পেয়ে যাবে কত করে তোমাকে দিতে হবে এবং অন্যান্য কলেজের সাথে তোমরা কম্পেয়ার করেও দেখে নিতে পারবে যে তোমাদের অন্য কলেজে এই টাকাটা কম লাগছে না বেশি লাগছে, সেটিও তোমরা এখানে পেয়ে গেলে। তার পাশে রয়েছে এলিজিবিলিটি, অর্থাৎ এই যে পাস কোর্স ভর্তি হতে তোমার কি কি লাগবে, যেমন জেনারেলের কি এলিজিবিলিটি লাগবে, এসসির কি লাগবে, এসটির কি লাগবে, সমগ্র ডিটেলসটা এখানে পেয়ে যাবে। তার পাশে প্রিন্সিপাল ডেস্ক রয়েছে, অর্থাৎ ভিডিও বার্তা কিছু রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। তো এটি কি হলো পাস কোর্সের, এভাবে যে কোনো কলেজে দেখে নিতে পারো। এবার তোমার যদি ইচ্ছা যায়, ধরো আমি হাওড়া জেলারই দেখিয়ে দিচ্ছি এই কলেজটিরই, ধরো তোমার যদি ইচ্ছা যায় তুমি অনার্সে পড়বে, যেমন 4 ইয়ার বিএ অনার্স যেটি রয়েছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর সিলেক্ট কলেজ, এরকম অনেক কলেজ রয়েছে, আমি বাগনান কলেজটি দেখিয়ে দিচ্ছি। তো এরকম সিলেক্ট করে নিলে কলেজ, তুমি কিন্তু এখানে ডিস্ট্রিক্ট চেঞ্জ করে অন্য কলেজও দেখতে পারো। এখানে সার্চ করলে, সার্চ করার সাথে সাথে দেখো 4 ইয়ার্স বিএ বেঙ্গলি অনার্স প্রথমে পেয়ে গেল 229টা সিট, তার নিচে এই কলেজটির ইংলিশ অনার্সে 66টা সিট, তার নিচে দেখো হিস্ট্রি অনার্সে 220টা সিট, তার নিচে রয়েছে ফিলোসফি অনার্স 43টা সিট, তার নিচে political honours, political science honours 94টা seat, তার নিচে সংস্কৃত অনার্স 81টা সিট। এবার প্রথমে আমি যেটি রয়েছে বেঙ্গলিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একই রকম প্রথমটা ওয়েবসাইট রয়েছে, তোমাদের কোনো দরকারে এই যে নাম্বার, ইমেল এগুলোতে কন্ট্যাক্ট করতে পারো যদি কোনো প্রয়োজন পড়ে। নেক্সট দেখো রয়েছে সিট ম্যাট্রিক্স। সিট ম্যাট্রিক্সে ক্লিক করলে তোমাদের এই যে বাংলা অনার্স, যেমন বাগনান কলেজের বাংলা অনার্স, এখানে আনরিজার্ভ দেখো 98টা সিট রয়েছে, পিডাব্লিউডি আনরিজার্ভ 5টি, অর্থাৎ টোটাল বাংলার জন্য 103টি সিট রয়েছে। ওবিসি এর জন্য দেখো 23টি সিট রয়েছে, ওবিসি বি 16টি সিট রয়েছে, এসসি 50টি, এসটি 14টি, ইডাব্লিউএস এর জন্য 22টি, টোটাল 23টি টোটাল। তো এইভাবে টোটাল বাংলার জন্য 229টি সিট রয়েছে এই কলেজে। অন্য কলেজে তুমি এইভাবে দেখে নিতে পারো। কোর্স ফিজও তুমি ক্লিক করে এবার অনার্সের জন্য দেখে নিতে পারো। দেখো তোমার বাংলা অনার্সের সাথে যদি পাশে তুমি হিস্ট্রি এবং ইংলিশ নাও তাহলে তোমাকে দিতে হবে 2255 টাকা, এবং এটি যেহেতু 4 বছরের কোর্স তাই 8টা সেমিস্টার, টোটাল 8টা সেমিস্টারের জন্য তোমাকে দিতে হবে 15,520 টাকা। অর্থাৎ কোনো কিছুই হাইট নেই, সম্পূর্ণটা কিন্তু তোমরা দেখে নিতে পারছো। এবার অন্য কলেজের সাথে তোমরা কম্পেয়ার করে দেখে নিতে পারবে যে বেশি দিতে হবে না কম দিতে হবে, তোমাদের সুবিধা হবে। এবার বাংলা অনার্স নিলে যদি তোমরা ইংলিশ আর ফিলোসফি রাখো তার টাকা দেওয়া রয়েছে, আবার বাংলা অনার্স নিলে যদি ইংলিশ আর সংস্কৃত রাখো তার টাকা দেওয়া রয়েছে। এইভাবে যে কোনো সাবজেক্টে তোমরা দেখে নিতে পারবে। তোমার এলিজিবিলিটি তারপর দেখে নিতে পারবে, তুমি যদি জেনারেল হও তোমার কি কি কোয়ালিফিকেশন লাগবে, এসসি হলে কি লাগবে, এসটি হলে কি লাগবে, সম্পূর্ণটা দেখে নিতে পারবে। এইভাবে পশ্চিমবঙ্গের যে কোনো কলেজে তোমরা যেগুলো অ্যাপ্লাই করবে সম্পূর্ণটা দেখে নিতে পারো। হাওড়া ডিস্ট্রিক্ট বাদ দিয়ে যদি আমার যদি দরকার পড়ে ধরো মালদা, তো মালদায় যদি আমি সার্চ করি, যেখানে সিলেক্ট প্রোগ্রাম যদি বিএ অনার্সে সার্চ করি এবং সিলেক্ট কলেজ হিসেবে দেখো অনেক রয়েছে, চাঁচল কলেজ, গাজল, গৌড় মহাবিদ্যালয়, হরিশ্চন্দ্রপুর কলেজ এরকম রয়েছে। তো এখানে ধরো গৌড় মহাবিদ্যালয় আমি সার্চ করলাম, এখানে সার্চ করার সাথে সাথে সেই কলেজটির সম্পূর্ণ ডিটেলস বেরিয়ে গেল। দেখো 4 years BA Arabic, 4 years Bengali, 4 years education, 4 years English, সমগ্রটাই বেরিয়ে গেল। এইভাবে কিন্তু এখন থেকে যতদিন না তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে 24 তারিখ পর্যন্ত তোমরা এগুলি দেখে নিও, যে 25টি কলেজের মোটামুটি দেখে নিও যে কোনগুলোতে তোমরা ভর্তি হতে চাও, তাতে কিন্তু তোমাদের সুবিধা হবে। এইভাবে তোমরা সমগ্র ডিটেলস, কোর্স ফিস একটি খাতায় লিখে নাও যে এই কলেজ তুমি কি সাবজেক্ট নিতে চাও, তার কোর্স ফিস কত দিতে হবে, সম্পূর্ণ ডিটেলসটা। তো তোমাদের আশা করছি কোনো সমস্যা হবে না। এটি হলো তোমাদের এই যে পোর্টালটি চালু হয়েছে সেই পোর্টালটি। তোমরা দরকার হলে এই অ্যাপসও ইনস্টল করে নিতে পারো, WBCAP mobile app ওপরে লেখা রয়েছে। এবং যদি কোনো সমস্যা এরপরও থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেবো, তোমাদের কোনো সমস্যা হবে না। এবং যখনই ফর্ম ফিল আপ স্টার্ট হবে আমি এই সংক্রান্ত একটি ভিডিও বানিয়ে দেবো। তো তোমরা যদি যেটাই তোমাদের দরকার জানার আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং কিভাবে পোর্টালটি তোমরা অ্যাক্সেস করতে পারবে সেটিও তোমরা বুঝতে পারলে এবং তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস কতদিন চলবে সেটিও তোমরা জানতে পারলে। তাও এই নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও, ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।